আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমাকে যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে গুরুজি তুলো রাশির হাত চালানো কে টোটকা আছে, তবে দেখেন আমি আজকে যে যে ভিডিওটা দিচ্ছি আপনাদের মাঝে অতি কষ্ট করে বা আমি জঙ্গলের ভিতরে আসছি আর সে গাছ পাইছি এবং এই গাছ আপনারা আপনারা সকলেই চেনেন এবং আপনারা সকলেই চেনেন এই ঘাসগুলো, কিন্তু ঘাসগুলো কি কি কাজে প্রয়োগ করা যায় তা হয়তো আপনারা জানেন না। তাই আমি আজকের আপনাদের মাঝে জানাই দেব যে এই ঘাসগুলো কি কি কাজে প্রয়োগ করা যায়। তবে দেখেন আপনারা হয়তো সবাই চেনেন এই ঘাসগুলো। একে বলে চাপড়া ঘাস, কেউ বলে চাপড়া ঘাস এবং কেউ বলে মেহেন্দি ঘাস। এই দেখেন এর ফুল আছে, এর ফুল দেখলে হয়তো আপনার আপনার চিনতে পারবেন অনেকেই। এই যে এই গাছগুলো নেবেন আপনারা। এই এই দেখেন এই যে তিনটে ফুল আছে একসঙ্গে, একটা আছে। এবং এই এই গাছগুলো আপনারা এই সুন্দি গাছগুলো নেবেন, নিয়ে আপনারা যারা তুলো রাশি বা হাত চালাতে চান বা বাটি বাটি চালাতে চান, আপনারটা দয়া করে এই ঘাসটা তুলবেন যাতে নিচে নিচে শিঁড়েগুলো থাকে। তবে দেখেন আমি আপনাদের মাঝে একটা একটা ঘাস আমি তুলে দেখাচ্ছি, আপনারা দেখেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তবে দেখেন আমি এই শুকনোর সময় তো খুব কষ্ট হচ্ছে। এই দেখেন আমি একটা গাছ তুলেছি। এই এই যে শিঁড়েগুলো আছে, এই শিঁড়েগুলো আপনাদের লাগবে। তবে আমি দেখাচ্ছি আপনার এই যে যে শিঁড়েগুলো, এই গোড়াটা কাটিয়ে নেবেন। এটা নিয়ে তুলো রাশির তুলো রাশির এই মাঝখানের আঙ্গুলির ভিতরে দেবেন। এই যে দুটো দুটো আংটি আছে আমার, এই দুই আঙ্গুলির পায়ে এই শিঁড়েটা দেবেন। এই শিঁড়েটা আপনার দেবেন দয়া করে। দেওয়ার পরে আপনার থেকে তুলো রাশির হাত ভালো করে মুট করে কাঁসার বাটির ভিতরে বাটির ভিতরে দেবেন এরম, দেখবেন হাত আপছে আপছে চলতেছে। এবং এই ঘাস দিয়ে আরেকটা কাজ করা যায়, কঠিনভাবে কঠিনকে কঠিন বশীকরণ করা যায়। তবে দেখেন এই বশীকরণের জন্য আপনার কে বলবেন, কোনো মন্ত্র লাগবে না, মন্ত্র ছাড়া আপনারা বশীকরণ করতে পারবেন। তবে দেখেন এই গাছের সিঁড়ি, এই গাছের শিড়ে আপনারা তুলবেন শনি মঙ্গলবারে, এবং শনি মঙ্গলবারে এই গাছের শিড়েটা তুলবেন। তুলে যাকে বশীকরণ করবেন তার নাম এবং তার মার নাম, তার বাবার নাম লিখবেন। লিখে এই এই গুঁড়াটা কাটিয়ে সেই লিখার ভিতরে দেবেন। দিয়ে তারপর একটা কবজে ভরবেন। কবজে ভরা হয়ে গেল। বাম ঠ্যাঙ্গের পরে ভর দিয়ে একুশ বার মাদুলের থেকে বলবেন, অমুকের সাথে অমুকের মিলন ধর, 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 অমুকের সাথে অমুকের মিলন ধর। এইবার আপনারা একুশ বার বলা হয়ে গেল। এবার যদি কোনো মেয়ে ছেলে ব্যবহার করে তাহলে মেয়েদের বাম হাতে, যদি ছেলেরা ব্যবহার করে ছেলেদের বাম হাতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে আপনারা কাজটা করে দেখুন, কিন্তু আপনারা কেউ মনে করেন না যে গুরুজি কী কথা বলছে, অমুকের সাথে অমুকের মিলন ধর। তবে দেখেন, এটা এক দেশের গালি, এক দেশের বুলি। এবং আপনার হ্যাঁ করে দেখুন কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে আপনারা করলে কাজ হবে। তবে হ্যাঁ, করার আগে একটা কথা আছে, বিশ্বাস এবং ভক্তি, বিশ্বাস এবং ভক্তি। জুংড়ার গাছ কখনো বেইমানি করে না। মানসি বেইমানি করতে জানে, কিন্তু গাছে বেইমানি করে না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।